আইপিএলের এবারের আসরে দল পেলেন না কোনো বাংলাদেশি। সাকিব, তাসকিন, শরীফুল সহ 12 বাংলাদেশি নিলামে উঠলেও ডাক পেলেন না কেউই। এমনকি নিলামে ডাকা হয়নি অনেক বাংলাদেশি খেলোয়াড়কে। সারা বিশ্বে বাংলাদেশের পেসারদের সুনাম থাকলেও আইপিএলে বঞ্চিত হচ্ছেন তারা। এছাড়া গত বছর আইপিএলে আলো ছড়িয়েও দল পাননি বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান। সব মিলিয়ে আইপিএলে কোনো বাংলাদেশি খেলোয়াড়ের দল না পাওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। গত এক যুগ ধরে আইপিএলে বাংলাদেশের খেলোয়াড়দের আধিক্য না থাকলেও কাউকে না কাউকে দেখা গেছে এই আসরে। ব্যতিক্রম ছিল 2020 সালের আইপিএল, সেবার কোনো বাংলাদেশি ক্রিকেটারকে দেখা যায়নি আইপিএলে। তবে এবার 2024 সালে দেখা গেছে একই চিত্র। 2020 সালে কোনো বাংলাদেশের ক্রিকেটারের আইপিএলে না দেখা সাধারণ হলেও এবারের ব্যাপারটা কিছুটা অস্বাভাবিকই। আইপিএলের মেগা নিলামের সুযোগ মেলেনি কোনো বাংলাদেশি ক্রিকেটারের। মেগা নিলামে অনেক বড় বড় তারকা সুযোগ পাননি, সেদিক থেকে বিষয়টা স্বাভাবিক ভাবতেই পারেন। তবে কিছু ক্ষেত্রে বিষয়গুলো থাকে না স্বাভাবিকের পর্যায়ে, আর সেখানে বলা যায় আইপিএলে বঞ্চিত বাংলাদেশের ক্রিকেটাররা। সাধারণত বৈশ্বিক আসরের পর আইপিএলের নিলামে নজর কাড়েন ওই আসরের পারফর্মাররা। গত বছরই যে কারণে Rachin Ravindra, Daryl Mitchell, Gerald কোয়েটজেদের নিয়েছিল কাড়াকাড়ি। আর এই বছর বৈশ্বিক আসরের পারফর্মাররা দল পাবেন আরও, সেটা ছিল অনেকের ভাবনা। সেখানে অন্য সববারের চেয়ে এগিয়ে থাকার কথা বাংলাদেশের ক্রিকেটারদের, কেননা এবারের বিশ্বকাপে সুপার এইটে গেছে বাংলাদেশ। সেখানে তানজিম সাকিব, মুস্তাফিজ, রিশাদরা তাদের নৈপুণ্য দেখিয়েছেন। তাদের নিয়ে ঘরে ও বাইরে ব্যাপক প্রশংসাও হয়েছে। তাই অনেকে আশাও করেছিলেন আইপিএল এর মঞ্চে ঝলক দেখাতে পারবেন তারা। তবে সে আশায় যেন গুড়ে বালি। একাধিক আনকোরা খেলোয়াড় ডাক পেলেও আইপিএলে বঞ্চিত বাংলাদেশের খেলোয়াড়রা। স্পেন্সার জনসন তেমন আন্তর্জাতিক ক্রিকেট না খেলেও ডাক পেলেও পরীক্ষিত মুস্তাফিজ, শরীফুলরা ডাক পাননি। এমনকি মাত্র 13 সাধারণ টি-20 খেলা লঙ্কান এহসান মালিঙ্গা ডাক পেয়েছেন আইপিএলের দলে। আছেন দুষ্মন্ত চামিরা, ব্রাইডন ক্রেজরা, যারা আন্তর্জাতিক ক্রিকেটে ফর্মে নেই বা এখনও নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি। অনেকে বাংলাদেশের ক্রিকেটারদের দল না পাওয়ার পেছনে বড় কারণ হিসেবে উল্লেখ করেন বিসিবির পূর্বের নানা কাহিনী ও আইপিএলে বাংলাদেশের লেজেন্ডদের না থাকা। পূর্বে নানা সময় বিসিবির এনওসি না দেওয়ায় কিছুটা বিরক্ত আইপিএলের দল। ফলে নানা শঙ্কায় খেলোয়াড়দের ওপর আস্থা থাকলেও তাদের দলে ফেরানো হচ্ছে না। এর বাইরে অনেকে বলেন কূটনৈতিকভাবে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের মতো ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে পারছে না বাংলাদেশ, যে কারণে ক্ষীণ হচ্ছে সম্ভাবনা। অন্তত এবারের আইপিএলের নিলামের শেষে এই সম্ভাবনাগুলোই মনে হচ্ছে সত্যি। নতুবা এত পারফর্মারদের ভিড়ে একজনেরও দল না পাওয়া বেশ অবাক করেছে দর্শকদের। অনেকে তাই এটাকে প্রতারণার সঙ্গেও চাইলে মিলে দেখতে পারেন। ভারত বরাবর যা করে আসছে বাংলাদেশের সঙ্গে।